আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলা রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। বন্ধুরা, আপনি কেমন আছেন? দেখেন, আল্লাহর রহমে আমি তো ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর দেখুন, আমি আজকে সজনার ডাঁটা রান্না করব। এই গরমের দিনে সজনার ডাঁটা তো খুবই উপকারী একটা সবজি। তা দেখেন, আমি খুব পরিমাণ কম নিয়েছি। পেঁয়াজ ঝালটা লাল করে নিয়ে তারপরে আমি সজনা ডাঁটাটা একসঙ্গে দিয়েছি। আর খুব পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি, যেহেতু সজনা ডাঁটাটা খুব কচি ছিল, সরু সরু ছিল, ওই জন্য আমি। আর এখন পরিমাণ মতন লবণ আর হলুদ আর একটু মরিচের গুঁড়ো আমি দিয়ে দেবো। তা দেওয়ার পরে আমি আরও যত সময় পানিটা না মানে ভালো করে কষিয়ে নেবো, যেহেতু ডাঁটার গন্ধটা না তো যাবে না। এবার আমি ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি কষানো পানি দেবো। আমার মরিচ গুঁড়োটা আমার দিতেই হয় সবজিতে, না দিলে আমার ভালো লাগে না। আর বন্ধুরা, এই ডাঁটার পানিটা যত সময় না মরবে, দেখাবেন কালারটা অন্য রকম চলে এসছে, আর কত সুন্দর একটা কালার চলে এসছে। এমনি খুবই ভালো লাগবে খেতে এই গরমের দিনে। এমনি ডাঁটা তো খুবই ভালো লাগে। এই পানিটা মরলে আমি একেবারে পানি দেবো। দেখেছেন কি সুন্দর! আমি কিন্তু ডুবো ডুবো তেল দিইনি, সবসময় সবজিতে আমি খুব হালকা তেল দিই, একদম খুব পরিমাণ তেল। এত কম তেলে কেউ রান্না করে কি আমি জানি না, কিন্তু আপনারা ভাবছেন হয়তো ও তেল উঠিনি বা কিছু কই কত সুন্দর এ হচ্ছে না, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন টেস্ট এত সুন্দর এসছে, কি বলবো আপনাদের। খেতে খুবই ভালো লাগছে। আমার পানিটা মরে গেছে, ফের আমি পানি দিয়ে দিলাম। তা এবার আমি মাছ দিয়ে দেবো। তা খেতে খুবই ভালো লাগবে, কি বলবো বন্ধুরা। আর এইভাবে আপনারাও অল্প তেলে রান্না করে, আমি রান্না শেখাচ্ছি না, কিন্তু এখন বাস্তবাই হয়েছে সেই হিসেবে বলছি। রেগুলার যারা খাওয়া এইভাবে রান্না করে খাবেন, বুড়ো থেকে কচি থেকে সবাই খেতে পারবে, ফ্যামিলিতে কারোর কোনো কিছু হবে না। আর দেখেন বন্ধুরা, প্লিজ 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 আমার যদি রান্নাটা ভালো লেগে থাকে বা আমাকে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, তাহলে আমার ভালো লাগবে, ভিডিও বানাতেও ভালো লাগবে। আর নূতন নূতন ভিডিও বানাচ্ছি, মানে বুঝতেই তো পারছেন, যদি পাশে না থাকে ভালো লাগবে না। তা দেখুন রান্নার কালারটা কত সুন্দর এসে গেছে। প্লিজ প্লিজ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।